আসসালামু আলাইকুম। আমি এখন আছি যাত্রাবাড়ি। এটা যাত্রাবাড়ির হচ্ছে সামাদনগর এলাকা, ঠিক আছে? এটা হচ্ছে সামাদনগর এলাকা যাত্রাবাড়ির। এদিকে ডাইরেক্ট ওই যে যে ই আছে ময়লার ইয়ে ময়লা ফালায়, ওদিকে একটা রাস্তা আছে, ডাইরেক্ট মেইন রোডে যাওয়া যায়। এটা সামাদ রোডের রাস্তা। এদিকে একদম ডাইরেক্ট ডাইরেক্ট দক্ষিণে মেইন রোডে ওরা যায়, দুই থেকে তিন মিনিট সময় লাগে, ঠিক আছে? আর এইটাও একটা রাস্তা, এই রাস্তাটা একদম যাত্রাবাড়ি গিয়ে উঠছে, বিবির বাগিচা চার নম্বরের দিকে উঠছে গিয়ে এটা, ঠিক আছে? এই রাস্তা তো দেখা যায় মিনিমাম তিরিশ ফিট প্লাস রাস্তাটা, রাস্তাটা তিরিশ ফিট প্লাস রাস্তা। এটা সামাদনগর, ঠিক আছে? বিরাট রাস্তা এটা, সামাদনগর যাত্রাবাড়ি। ঠিক এই তিরিশ ফিট রোডের সাথে, তিরিশ ফিট রোডের সাথে তেরো কাঠা, তেরো কাঠার একটা প্লট দেখাবো। তেরো কাঠার প্লটটা এরকম একটা পজিশনে ইচ্ছা করলে তিনজনে, ঠিক আছে, তিনজনে চারজনও ভাগ করে নেওয়া সম্ভব। এটা যারা বিক্রি করবে তাদের পৈতৃক সম্পত্তি, যেহেতু পৈতৃক সম্পত্তি কাগজপত্রে কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা তো তিরিশ ফিটের উপরে রাস্তা মনে হচ্ছে, ঠিক আছে? এটা অনেক বড় রাস্তা, যাত্রাবাড়ি চার নম্বর বিবির বাগিচা থেকে এই রোডটা আসছে, ঠিক আছে? এটা হচ্ছে যাত্রাবাড়ি সামাদনগর কাজলা, সামাদনগর কাজলা এলাকা, ঠিক আছে? আমি নিজে আরেকটু এলাকা সম্পর্কে বেশি বোঝার জন্য আগে একবার আসছিলাম, এখন আবার আজকে আসছি। হাইটে হাইটে এলাকা সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করতেছি। এটা রাস্তাটা কমপক্ষে তিরিশ ফিট, বিশাল রাস্তা, ঠিক আছে? এটা বিশাল রাস্তা। আপনারা জানেন, আকর্ষণীয় বাড়ি না হলে, জায়গা না হলে আমি কোনো জায়গা দেখি না, কোনো জায়গার ভিডিও করি না, ঠিক আছে? আর অবশ্যই ভেজাল মুক্ত হতে হবে। বিশাল ভবন অলরেডি ইতিমধ্যে হয়ে গেছে। আর যেই জায়গাটা দেখাবো এখন, ওই জায়গার মধ্যেও ভবন হয়ে গেছে। আর এটা হচ্ছে সামাদনগর এলাকার সামাদনগর। এদিক দিয়েও ডাইরেক্ট যাওয়া যায় মেইন রোডে, দুই থেকে তিন মিনিট সময় লাগবে। আর এদিক দিয়ে ডাইরেক্ট যাত্রাবাড়ি বিবির বাগিচা যাওয়া যায়, কাজলা, কাজলা ওঠা যায় এদিক দিয়ে। আমি যে জায়গাটাই করবো সেই জায়গাটার কাছাকাছি চলে আসছি।
এটা তিরিশ ফিটের রাস্তা। আর জায়গাটা হচ্ছে এই কলা গাছ থেকে আরম্ভ, এই কলা গাছ থেকে আরম্ভ সীমানাটা, ঠিক আছে? কলা গাছ থেকে আরম্ভ সীমানাটা। এরপরে একটা ইয়ে তিন সিট একটা সাবরা তোলা আছে, ঠিক আছে? এটা পুরা তেরো কাঠার প্লট, পুরা তেরো কাঠার এটা প্লট, তেরো কাঠার একটা প্লট। এই পাশে একটা বিশাল স্থাপনা অলরেডি হয়ে গেছে, ইতিমধ্যে হয়ে গেছে। তেরো কাঠার এটা প্লট। প্লটের অবস্থান এরকম যে ইচ্ছা করলে কেউ তিন ভাগও নিতে পারবেন, ঠিক আছে? একদম ওই বিল্ডিং পর্যন্ত, বিল্ডিংয়ের সীমানা পর্যন্ত তেরো কাঠার প্লট এটা। এটা ঢাকা দক্ষিণ সিটির যাত্রাবাড়িতে, ঢাকা দক্ষিণ সিটির যাত্রাবাড়ি এলাকা এটা। বরাট জমি, জমিটা পুরোপুরি বরাট, পৈতৃক জমি, তিরিশ ফিট রোডের সাথে, একদমই পর্যন্ত, এদিক পর্যন্ত, এটা পর্যন্ত সীমানা। তেরো কাঠা, মুখটা বিশাল, ঠিক আছে? এই জন্য বলছি ইচ্ছা করলে তিন ভাগে ভাগ করে নিতে পারবেন। এদিকে ডাইরেক্ট কাজলা, কাজলা হয়ে যাত্রাবাড়ি ঢুকছে, ঠিক আছে? সীমানাটা এতটুকু সীমানা, এই বিশাল রাস্তা এই হয়ে গেছে, স্থাপনা হয়ে গেছে। এদিকে সব বিশাল বড় বড় স্থাপনা। এটা সামাদনগর আবাসিক এলাকা, ঠিক আছে? তেরো কাঠার প্লট, তেরো কাঠার প্লট, ওই গাড়ি পর্যন্ত সীমানা। গাড়ি যেই কলা গাছগুলো আছে এখানে সীমানা। মুখটা তো মিনিমাম একশো ফিট হবে, মিনিমাম একশো একশো দশ ফিট হবে মুখটা, বেশি হবে, হ্যাঁ, একশো দশ দশ ফিট। তিরিশ ফিটের রাস্তা আছে, মুখ আছে, এই তিরিশ ফিটের রাস্তা আছে, মিনিমাম তিরিশ ফিটের রাস্তা, ঠিক আছে? অবশ্যই কেউ মানে ডেভেলপমেন্ট করার জন্য নিতে পারলেও, নিতে চাইলেও নিতে পারেন। জায়গাটা চমৎকার একটা জায়গা।
আমি অবশ্যই আকর্ষণীয় এবং ভেজালমুক্ত জমি নিয়ে কাজ করি। মুক্ত হবে তিরিশ, একশো একশো দশ ফিটের মতো মুক্ত হবে, আর পিছনে যতটুকু হয় আর কি, ঠিক আছে। এদিকে এইটা তিরিশ ফিটের রাস্তা মিনিমাম, কলা গাছ থেকে এই যে ময়লা ময়লার দোকানটা পর্যন্ত, বাঙালি দোকানটা পর্যন্ত সীমানা, ঠিক আছে। এটা তেরো কাঠার প্লট, তেরো কাঠার প্লট। আমি এলাকা সম্পর্কে আরেকটু ইয়ে হওয়ার জন্য একটু সামনে যাচ্ছি, এটা এটা সামনে অবশ্য সোজা কাজলা, ঠিক আছে। এটা কাজলা এলাকায়, এদিক দিয়ে সম্ভবত কাজলা মেইন রোডে ওঠা যায়। এই জায়গাটাতে খুব দ্রুতই, মানে খুব দ্রুত রাতা দিনের মতন উন্নয়ন হয়ে যাবে, এত কোনো সন্দেহ নেই, ঠিক আছে। ও এইটা একটা রোড, ঠিক আছে, মেইন রোডে ওঠার মতো এটা একটা রোড। আমি আরেকটু সামনে যেতেছি। ও রোডটা এদিকে এই বিল্ডিং পর্যন্ত শেষ, সামনে আর আগায় নাই, ঠিক আছে। তবে যেহেতু তিরিশ ফিটের রোড, এটা অবশ্যই সামনে আগাবে, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। বিশাল, আমি যেই জায়গাটা দেখাইলাম ওই জায়গার মধ্যে ইচ্ছা করলে এরকম একটা বিল্ডিং করা যাবে, ঠিক আছে। এখানে একটা বিশাল স্থাপনা হচ্ছে দেখা যায়, বিরাট স্থাপনা। আমি যেই দেখাইলাম তেরো কাঠার প্লটটা, এরকম একটা বিল্ডিং হবে মিনিমাম, ঠিক আছে। এদিক দিয়ে একটা রাস্তা হইতাছে, এদিকটা একটা রাস্তা হইতাছে দেখা যায়, মানে রাস্তার অভাব নাই। এদিক দিয়ে রাস্তা আছে, সম্ভবত মান্দা যায় এদিকে। যেহেতু এই এলাকায় আমি একটা প্লট দেখাইতেছি, অনেকেই তো ফিজিক্যালি আইসা দেখা না, দেখা মানে দেখা সম্ভব না, তাই এই এলাকা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। এটা সামাদনগর আবাসিক এলাকা, মানে খুব দ্রুত এইসব এইসব এলাকাগুলোই খুব দ্রুত রাত আর দিনের মতন চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। খুব বড় বড় বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং হয়ে গেছে দেখা যায়। এই দেখা যায় বিল্ডিংগুলো, তাও তো এগুলো একটু ভিতরে, মানে শাখা রাস্তায়। আর আমি যেটা দেখাইলাম এটা একদম এই, এটা আবার চল্লিশ ফিট রাস্তা, তার মানে অন এভারেজ এটা চল্লিশ ফিট রাস্তায় সম্ভবত। হ্যাঁ, এটা একটা রাস্তা, দুই তিন মিনিট লাগবে মেইন রোডে উঠতে। আচ্ছা, আপাতত আমি মেইন রোডে উঠে যাই, মেইন রোডের এই রোডটা দিয়ে মেইন রোডে ওঠার চেষ্টা করি। একদম কাছাকাছি দূরত্বেই মেইন রোড থেকে, যাত্রাবাড়ি থেকে ডেমরা যে রোডটা গেছে ওই রোড থেকে একদম গাড়ি নিতে অবশ্যই আসা যাবে, যেহেতু তিরিশ ফিটের উপর তিরিশ ফিটের উপরেই আছে রাস্তা আছে, বিশাল রাস্তা এটা। এই যে মেইন রোডে আইসা পড়ছে, হাজী নাসিরুদ্দিন রোড, যাত্রাবাড়ি, বাঙ্গা প্রেস। এটা অবশ্য বাঙ্গা প্রেস লাল মসজিদের রোড বলে, ওই যে মসজিদটা লাল, ঠিক আছে। এদিক দিয়া যে জায়গাটা বললাম এখানে যাওয়াটা খুব সহজ, একদমই সহজ। তেরো কাঠার প্লট, ঠিক আছে, এটা তেরো কাঠার প্লট। এটা কাজলা এক নম্বর গেট, কাজলা পার্ক, কেন্দ্রীয় জামে মসজিদ। হ্যাঁ, তেষট্টি নম্বর ওয়ার্ড এটা, এটা ঢাকা দক্ষিণ সিটির তেষট্টি নম্বর ওয়ার্ড, ঠিক আছে। রোড তো অনেকগুলি আছে, তিন চারটা রোড আছে যাওয়ার মতন। এটা ঢাকা দক্ষিণ সিটির তেষট্টি নম্বর ওয়ার্ড।